প্যারাসেলিং মানে আপনি আকাশে উঠবেন, সমুদ্রের সেই নির্যাস উপভোগ করবেন। আমরা গতবারও এসেছিলাম কক্সবাজার জেলা প্রশাসনে, আমার এক প্রিয় বন্ধু বর আছে, ওর মাধ্যমে আগামীকালকে আমরা প্যারাসেলিংয়ে যাব। তো আজকে একটু ঘুরতে আসলাম, দেখতে আসলাম যে কিভাবে প্যারাসেলিংয়ের মাধ্যমে উপরে উঠে এই যে ভদ্রলোক উঠবেন। এখানে কিন্তু এটা একটা বিশাল যজ্ঞ, এক দুইজনে হয় না। এটা কিন্তু স্পিড বোর্ডের মাধ্যমে উনাকে উপরে উঠানো হবে আকাশে, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখুন উঠে যাচ্ছে, স্পিড বোট অলরেডি ডাকছে উনাকে, এখন তুলে দিচ্ছে।
দৌড়ায় থাকবেন, বসে যাবেন না, বসে যাবেন না।
এই সোজা উঠে গেল আকাশে। এটা একটা বিশাল যজ্ঞ, এটা ছোটখাটো বিষয় না। আপনি আকাশ থেকে সমুদ্রের পরশ উপভোগ করবেন, এই এক আলাদা মজা, এই এক আলাদা অনুভূতি আপনাদেরকে দেখাচ্ছি আমরা। দেখা যাক, এই যে দেখুন সাগরে স্পিড বোট, ওখান থেকে উনাকে টেনে নিয়ে যাচ্ছে। প্যারাসেলিংয়ে কিন্তু দুইটা প্যাকেজ আছে উনাদের, একটা হলো আড়াই হাজার টাকা আর একটা দুই হাজার টাকা। তো এটা খুব সুন্দর একটা মজা, একটা আনন্দ। উনি উঠে গেছেন একেবারেই অনেক উপরে, পাখির মতো উনাকে দেখা যাচ্ছে। আর ওইদিকে দেখুন স্পিড বোট উনাকে টেনে নিয়ে যাচ্ছে বাতাসের সাত হাজার ফিট উপরে উনি আছেন, এমনটাই জানিয়েছেন এই কর্তৃপক্ষ, অনেক উপরে। এই যে দেখুন প্যারাসেলিং একটা মজা, একটা আনন্দ। তবে উঠতে নাকি একটু একটু ভয়টয় লাগে, তো উঠে গেলে আর ভয় নাই, আপনি এখন আকাশে আছেন। সাত হাজার ফিট উপর থেকেই এই সমুদ্রের নির্যাস উপভোগ করছে প্যারাসেইলিংয়ের উপরে উঠে। আমার এই খুব হাই পাওয়ারফুল মোবাইলের ক্যামেরায় জুম করেও কিন্তু ওনাকে কাছে আনতে পারছি না। তো এই হলো প্যারাসেইলিংয়ের আকাশে উড়া। এই যে দেখুন, আমি জুম করলে ওনাকে দেখাই যায় না। এতক্ষণ দেখালাম, অনেক দর্শনার্থী, অনেক ভ্রমণ পিপাসু, অনেক প্রিয় ব্যক্তিরা এসেছেন এই প্যারাসেইলিং উপভোগ করার জন্য। ওটার পেছনে কিন্তু বেশ কয়েকজন কাজ করে। আবার উনাকে নিয়ে আসতেছে, দেখুন মাইকে ওনাকে বলে দেয় কিভাবে আসতে হবে, কি করতে হবে। এই যে দেখুন, একেবারে উনি আকাশের উপরে, সাত হাজার ফিট উপরে। এই প্যারাসেলিংয়ে উঠতে গেলে অনেক সাহস লাগে, এমনটাই দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কয়েকজন আসতেছে, এটার পেছনে কিন্তু বেশ কয়েকজন কাজ করে। এই যে দেখুন উনাকে নামায় ফেললো, উনি নেমে গেল। এই হইল একটা মজা, এই একটা আনন্দ, এই একটা অনুভূতি।
এমনটাই দেখতে পেলাম।